প্রতি বছর ফেব্রুয়ারি মাস এলেই তিন নদী পরিষদের আয়োজনে মাসব্যাপী শুরু হয় আলোচনা সভা। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশন করেন ওয়াইডব্লিউসি এর ক্ষুদে শিক্ষার্থীরা। আর এই অনুষ্ঠানটি করতে কুমিল্লা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পৌর পার্কের জামতলাটি বরাদ্দ দেওয়া হয়। এই অনুষ্ঠানটিতে প্রতিদিনই অতিথি হিসেবে আসেন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, লেখক, গবেষক, সাংবাদিক সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা। আলোচনা সভার নবম দিনে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক শিরোনাম পত্রিকার সম্পাদক নীতিশ চন্দ্র সাহা, দৈনিক আমার শহর পত্রিকার সম্পাদক গাজীউল হক সোহাগ। এ সময় বিভিন্ন স্কুলের শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। এ সময় আমন্ত্রিত অতিথিরা বলেন, ভাষা আন্দোলন নিয়ে কুমিল্লায় রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস। কুমিল্লার সন্তান শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত থেকে শুরু করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদ্যোক্তা রফিকুল ইসলাম সহ অনেক গুণীজন বাংলা ভাষার সম্মানকে তুলে ধরতে কাজ করেছেন। কুমিল্লায় অজিত গুহ, মেজর গনিও ভাষার সম্মানের জন্য ভূমিকা রেখেছেন। ধীরেন্দ্রনাথ দত্তই পাকিস্তান গণপরিষদের সর্বপ্রথম বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান। তিন নদী পরিষদ এসব গুণী মানুষের কথা, ভাষা আন্দোলনের কথা ও স্বাধীনতার কথাই নতুন প্রজন্ম সহ সকল মানুষকে শোনাচ্ছে গত ৩৮ বছর ধরে।